এই দিব্য, কি পড়াশোনা করেছো? ছবি এঁকেছো? কেন? মা এঁকেছে? ও, কি এঁকেছে? এরকম? ও, আর কি এঁকেছে? বি এঁকেছে। আচ্ছা, তুমি কি এঁকেছো? ও হ্যাঁ, তুমি এতবেলা কি খেয়েছো? হ্যাঁ,
ডাল।
ডাল খেয়েছো? ও, কে মাও খেয়েছে? আচ্ছা, কে? বাবাও খেয়েছে? আচ্ছা, কে খাইয়ে দিয়েছে? কাকিমা খাইয়ে দিয়েছে। ও আচ্ছা, কোন কাকিমা? এ দিব্য, কোন কাকিমা খাইয়ে দিয়েছে? দিব্য, তোমাকে স্কুলে ভর্তি করা হবে, তুমি যাবে তো? কাকিমা খাইয়ে দিয়েছে? কে?
জেঠিমা। কে খাইয়ে দিয়েছে?
কে নিয়ে যাবে রে? মা নিয়ে যাবে? কে মাখবে? কে? কাকিমা মেখে দিবে। ও, কাকিমা কোথায়? কাকিমা কই? অফিসে গেছে কাকিমা। ও আচ্ছা, আর তুমি মাখবে না? আচ্ছা, তুমি ছাদে যাবে খেতে? ছাদে কি খেতে যাবে?
বাজি ফাটাবে?
বাজি ফাটাবে? একটু নাচো তো, কিরকম বাজি ফাটিয়েছিলে?
বলো কি?
একটু নেচে দেখাও।
কেমন করে বাজি ফাটিয়েছিলে? কেমন? দেখা, দেখা, দেখা।
আরেকবার দেখা।
আরেকবার দেখা। কেমন বাজি ফাটিয়েছিলে? তুই ফাটিয়েছিলে? কেমন করে দেখা। এরকম করে ফাটিয়েছিলে?
ও, আর কিরকম হাসছিলে, কিরকম হাসছিলে দেখাও।
বল, বল নিয়ে ফাটিয়েছো?
এ।
আমরা দুজনে ফাটিয়েছিলাম।
একটু টাটা করো তো, টাটা।
টাটা।
এ দিব্য, টাটা করো। হ্যাঁ, টাটা করো। বলো, হ্যালো, টাটা।
কাকিমা।
হ্যাঁ, কাকিমা। তারপরে বলো, হ্যালো, টাটা। বলো, হ্যালো, টাটা।
বলো, টাটা, টাটা।
আমি রেখেছি।
কোথায়?
ও ফেলে দিয়েছে সাবান।
সাবান কোথায় রেখেছো? সাবানটা কে মাখবে?
হায়, সব ছবি উঠে যায়, ছবি, ছবি।
ও দিব্য, সাবানটা কে মাখবে?
হ্যাঁ।
টাটা করে দাও, টাটা। দিদি কই, দিদি? হ্যাঁ, দিদিকে ডাকো, দিদি। আর দিদি।